অন্যায় কাজ করা এবং তা লুকোনোর মতন কোনো জিনিস নাই। আপনার পাপ আপনাকে খুঁজে পাবে। যিরমিয় 42-এর 12 পদে দেখুন। আর আমি যিহুদার অবশিষ্টাংশকে, অর্থাৎ যারা মিশর দেশে প্রবাস করিতে যাইবার জন্য উন্মুক্ত হইয়াছে, তাহাদিগকে ধরিব। তারা সকলে বিনষ্ট হইবে, মিশর দেশেই পতিত হইবে। তারা খড়গ ও দুর্ভিক্ষ দ্বারা বিনষ্ট হইবে। ক্ষুদ্র ও মহান সকলে খড়গে ও দুর্ভিক্ষে মারা পড়িবে এবং অভিসম্পাত, বিস্ময়, সাপ ও টিটকারির পাত্র হইবে। আপনারা পূর্বের বন্দিদশায় ফিরে যাবেন না, বরং ঈশ্বরের সাথে চলুন। আসুন এখন প্রার্থনা করি। পিতা, যখন কেউ তোমার অবাধ্য হয় তখন খুব খারাপ লাগে এবং ফিরে আসে বন্দিদশায় শয়তানের কলমে। পিতা, এই লোকটিকে উদ্ধার করো। আমি বলি, শয়তান, এই ব্যক্তি এবং তার পরিবারের উপর থেকে তোমার হাত সরিয়ে নাও, যিশুর নামে। খ্রিস্টের কাছে ফিরে যান। আমেন।